আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ধনেপাতা ভর্তা দেখাবো কিভাবে করে।
এই যে কাটি কাটি শুকাই দিলাম।
এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লাল লাল করে ভেজে নিব। আর এই ধনেপাতা ভর্তাটা আমার কাছে খুব পছন্দ হয়, তাই করবো। আর শিলপাটায়, মোট কথা শিলপাটায় করলে বেশি ভালো লাগে খেতে। লাল হয়ে আসছে, আমি ধনে পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। এই যে একটু এর সঙ্গে ভেজে নেব। এমন করে ভর্তা করে খেতে ভালোই লাগে, তাই আজকে বানাচ্ছি সকালের নাস্তার সঙ্গে গরম ভাত আর ধনে পাতা ভর্তা হলে তো আর কিছুই লাগে না। অল্প দিলাম, সামান্য পরিমাণ, বেশি দিলাম না, যেহেতু ভর্তাটা করার পরে বোঝা যাবে যে আর একটু লাগবে কিনা। একটু নরম নরম হয়ে আসলে আমি ধনে পাতাটা নামাই দেব। এই যে ধনে পাতা ভাজাটা হয়ে আসছে প্রায়, আর একটু পানি পানি আছে, পানিটা শুকাই গেলে আমি নামাই দেব। এই যে নামিয়ে নিচ্ছি, এখন শিলপাটায় বেটে নিব। এখন কিভাবে বাটি দেখেন দাঁড়া থেকে। আসলে হ্যাঁ, অনেক টেস্টি একটা ভর্তা। আর খেতে, ভাত খেতে না মন চাইলে মাঝে মাঝে এমন করে ভর্তা বানাই খাবেন, খুবই ভালো লাগবে। আর ভর্তার চেহারাটা দেখেন কত সুন্দর হয়েছে, লোভনীয়। এখন আমি গরম ভাতের সাথে খাবো, আমার ননদ উঠলে।